তৃতীয় দিন স্বাগত Rongeen Durbin-এ বাংলাদেশে। আপাতত এই টোটো করে সকালবেলা এখানে শেখরনগর বলে একটা জায়গা আছে, সেখানে কালীবাড়িতে যাচ্ছি, কালীবাড়ি দর্শন। তো সঙ্গে থাকবেন। আর এই সামনে রাস্তাটা একটু দেখুন, শুধু সবুজ আর সবুজ, তাই না বদ্দিমাসি? যদিকে চোখ যাবে।
সামনে সিনার আরো বেশি মজা।
চারিদিকে এই প্রকৃতির সৌন্দর্য আর খোলা আকাশ, নদী, বাংলাদেশের বৈশিষ্ট্য দেখতে দেখতে কখন যে সময়টা পেরিয়ে গেছিল জানি না। তো এই পথ শেষ হয়ে পৌঁছে গেলাম আমাদের সেই শেখরনগর কালীবাড়িতে। খুবই সুন্দর। শেখরনগর কালীবাড়ি এসে গেছি, এখন কালীবাড়ির ভেতরে যাব, আপনাদের দেখাবো, প্রবেশ করব। তো আপাতত বোধহয় পুজো হচ্ছে, চলেন দেখাই গিয়ে। শেখরনগর কালীবাড়ির ভেতরে যাচ্ছি। অনেক পুরনো তো কালীবাড়ি নাকি? পরে ভেতরে ঢুকতেই ভেতরে রাস্তা দিয়ে মন্দির প্রাঙ্গণ যেতে যেতে এই খাবারের পসরা নিয়ে বসেছেন সবাই। তো এটা হচ্ছে উপরি পাওনা এই মন্দিরে এলে একটা মেলার আমেজ আপনি পেয়ে যাবেন এখানে। আর এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, মায়ের মূর্তি বিক্রি হচ্ছে। তো এই মন্দির প্রাঙ্গণ ধরে আমরা সোজা সিধে চলতে থাকলাম মায়ের দর্শনের জন্য। চলুন মাকে একবার দর্শন করে নিই। মায়ের অপরূপ মূর্তির সামনে গিয়ে দাঁড়াই, মাকে দর্শন করি। বাংলাদেশের বুকে শেখরনগরের এই কালীবাড়ি অতি প্রসিদ্ধ, আগেই বললাম, সবাই সবার মনস্কামনা পূর্ণ হয়। অতি অবশ্যই যদি কখনো মুন্সিগঞ্জে আসেন এই মাকে দর্শন করতে ভুলবেন না। অতি কাছে একটা টোটো নিয়ে টোটোওয়ালাকে বললেই তারা নিয়ে যেতে পারে। তো খুব সহজ মায়ের কাছে যাওয়া। তো মায়ের অপরূপ দৃশ্য কিছুক্ষণ স্নিগ্ধ হয়ে দেখলাম, সত্যিই খুব ভালো লাগছিল। অনেকে পুজো দিতে এসছেন, পুজো চলছে। আর মন্দির প্রাঙ্গণ জুড়ে তখন লোকের আগমন ঘটতে চলেছে। অনেক সকালবেলা হলেও বেশ আস্তে আস্তে ভরে উঠছিল মন্দির প্রাঙ্গণ।
আমার দুই মাসিও মায়ের সামনে একটা ফটো তুলে নিল স্মৃতি হিসেবে, এবং পুজোও সেরে নিয়েছিল কিছুক্ষণের জন্য। তো দেখতেই পাচ্ছেন Rongeen Durbin
শেখরনগর কালী মন্দিরে তারা দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
দেখবেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন বাংলাদেশ থেকে। তো আমার তাই তো তোমার ভিডিও ছাড়া থাকবে, যদি কখনো ভিডিও দেখো ইউটিউবে তাহলে Rongeen Durbin লিখলেই আমি আমার ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো কালীবাড়ি থেকে বেরিয়ে আবার প্রকৃতির বুক চিরে চললাম মাসিরা তাদের আদি বাড়ি দেখতে। মানে মাসিরা ছোটবেলায় এখানে থাকতো। একটা ছোট গল্প আছে, মানে গল্প বলতে বড় মাসি এই জায়গাটাতে বড় হয়েছে, মানে যে জায়গাটা এখন যাচ্ছি রাস্তা ধরে, তো সেই জায়গাটা হচ্ছে আদি বাড়ি বলতে পারেন, মানে মাসিদের আদি বাসস্থান হিসেবে। তো সেই জায়গাটা মাসি প্রত্যেকবার বাংলাদেশে যখন আসে তখন সেই জায়গাটা একবার ঘুরে যায়। এই আমার মাসিদের জন্মস্থান বা বাসস্থান, দেশের বাড়ি কামারকান্দা গ্রামে আপাতত প্রবেশ করে গেছি এই টোটো নিয়ে।
দেশের বাড়ি।
চলুন ওই দেশের গ্রামের, মানে এনাদের আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে নিজেদের মধ্যে। এখানে ছোটবেলা কাটিয়েছে, এখানে বড় হয়েছে, তাও প্রায় 30 বছর পর এখানে আবার আসা, তাই তো মাসি?
নৌকোগুলো দেখা করে, নৌকোগুলো দেখা, নৌকোটা ছবি তোলো।
হ্যাঁ, নৌকোড়ার ছবি তুলতে একদম। চলো।
মনে আছে?
তো প্রবেশ করলাম সেই গ্রামে। তো প্রথমে একটা আত্মীয়র বাড়িতে একটু দেখা করার, সেই আত্মীয়র বাড়ি গিয়ে বড় মাসি আর আমাদের ছোট মাসি একটু দেখা করে নিতে যাচ্ছিল। তো গ্রামের বাড়িগুলো এরকম অনেকটা দেখতে।
তোমার কিরকম লাগছে?
তো এই সরু সরু গলির মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে। তো আদি বাড়ি যেহেতু এখনও সেরকমভাবে একটা গ্রামের বাড়িতে যেরকম ডেভেলপমেন্ট হয় না, তবে বাংলাদেশের গ্রাম যদি বলেন তো এইভাবেই এখন সেটা হয়েছে।
ইন্ডিয়া নিয়ে
তো চলুন আগে দেখতে থাকুন ভিডিওতে।
একদিন না এরকম ঢুকছি আর কে একজন কফি ফুল দেখতে গেলাম না। এই যে
আমি নাচ জামাই।
যাও নাই কেন? কারেন্টে কি করবো?
না খাবো না।
হ্যাঁ করো।
এটাতেই তোমরা থাকতে?
হ্যাঁ, গ্রামের বাড়ি দুর্গাপূজা করতে এলে এখানেই থাকতাম।
এটাই তোমাদের আসল বাড়ি, তাই তো?
হ্যাঁ
ভেতরে, তাই তো?
হ্যাঁ।
চলো ভিডিও করে নিয়ে যাই।
এই ননীগোপাল দার বাড়ি কোনটা গো?
মর্দি মাসি আসতে পারবে না বোধহয়।
আসতে পারবে?
কোনটা?
এইটা।
এইটা বন্ধটা,
হ্যাঁ।
এটা ব্রিটিশ আমল।
আমি এই ঘরটা
এই সেই জায়গা যেখানে নাকি এখনো দুর্গাপুজো হয়। দাদুর আমল থেকে এই দুর্গাপুজো এখানে এই মাঠটাতে করা হতো, এখনো সেই দুর্গাপুজো এখানে করা হয় মাসিদের ওখানকার। তো আর বিশেষ কিছু নেই, সামনের এই বাড়িতেই থাকি আগে কাটিয়ে গেছে সময় বড়দিমাসিরা ছোটোবেলায়। তো তারপর 10 বছর বয়সের পর থেকে বড়দিমাসিরা ওখানে চলে যায়, মানে আমাদের এখানে চলে আসে। তো এই হচ্ছে সেই বাড়ি, সেই বাড়ির পড়ে রয়েছে বন্ধ অবস্থায়। তো চলুন এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আরও ইন্টারেস্টিং আসতে চলেছে এবং পরের ভিডিও হচ্ছে মাওয়াঘাট, মিস করবেন না। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন তো অবশ্যই, আর আমার ভিডিওগুলো তো দেখবেন, কেমন লাগছে একটু কমেন্টও করবেন। তো সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগছে, আর কি বলে লাইক টাইকও করে দেবেন। বিশেষ বিশেষ করে কমেন্ট লিখবেন, কমেন্টে বোঝা যায় যে আর কি দরকার ছিল আর কি দরকার ছিল না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সায়োনারা। আর পরে চতুর্থ ভিডিওতে দেখা হচ্ছে মাওয়াঘাটের ভিডিও নিয়ে, ইলিশের ওখানে তো প্রসিদ্ধ, সেটাতে দেখা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই পরের ভিডিওটা আমার মিস করবেন না। Rongeen Durbin-এর তরফ থেকে সব্যসাচী বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে।
এইটা আসলে আমার থেকে বড়জন আর ছোটরা আগে আসলে তোমাদের ঘরে এটা।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown.